এই পৃথিবীর মধ্যে একটা মাত্র মানুষ দুইটা হাত তুললে মাঝখানে কোনো পর্দা থাকে না। দোয়া করলে কবুল, বদদুয়া দিলেও কবুল। আমার মন বলছে ছেলেটা যে খুন করেছে, ছেলের মা যদি তাহাজ্জুদ নামাজের পরে ওইটা যদি কইতো, আল্লাহ আমার ছেলে বুঝে নাই, আমার ছেলে ভুল করছে, আমার ছেলেটারে মাফ করে দাও, ওই মায়ের দোয়াটা আল্লাহর দরবারে তাড়াতাড়ি কবুল হয়ে যেত। এই জন্য মা এমন জিনিস, পৃথিবীর সবার দুয়ার মধ্যে স্বার্থ থাকে, কিন্তু মায়ের দোয়ার মধ্যে কোনো শান্ত স্বার্থ থাকে না। মা নিঃস্বার্থে মার সন্তানের জন্য দোয়া করে। এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলে থাকি, নিঃস্বার্থে ভালোবাসি শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো। তখন মসজিদের মধ্যে নামাজ চলে, যেই আঙ্গুল দিয়া মসজিদে কয় আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, মসজিদের ভিতরে যে আঙ্গুল দিয়ে শাহাদা পড়ে, আর ক্যারাম বোর্ডের মধ্যে ওই আঙ্গুল দিয়ে তারা খেলা খেলাধুলা করে। ও বন্ধুগণ, খবর আছে, খবর আছে, খেলায় খেলায় সময় নষ্ট করে দিও না রে বাজি। এই জন্য আমার আল্লাহর হাবিব বলেন, এরপরে সবচাইতে উত্তম আমল হলো মা বাবার খেদমত করা। এক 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 লোক সাহাবীকে জিজ্ঞাসা করি, আর ও নবীর সাহাবী, আমি তো একটা মেয়ের বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, মেয়েটা আমার বিয়ের প্রস্তাবে রাজি হয় নাই। এরপরে কিছুক্ষণ পরে দেখলাম মেয়েটাকে আর একটা ছেলে বিয়ের প্রস্তাব দিয়েছে, শুধুমাত্র বিয়ের প্রস্তাবই দেয় নাই, মেয়েটা বিয়ের প্রস্তাবের মধ্যে রাজি হইয়া গেছে। এরপরে ছেলেটার সঙ্গে মেয়েটার বিয়ে হয়ে গেছে। এখন মনে মনে ভাবলাম, এই ছেলেটাও ছেলে, আমিও ছেলে। আমি মেয়েটারে প্রশ্ন করলাম, তোমাকে পছন্দ করি, তোমাকে বিয়ে করতে চাই। মেয়ে বলে আমি রাজি নয়, কিন্তু একটা ছেলে আমার চাইতে বেশি সুবিধা নয়। মেয়েটা বলে তোমার প্রস্তাবে রাজি, বিয়ে হয়ে গেছে। আমি ছেলে তখন মেয়েটার প্রতি ক্ষুব্ধ হয়ে গেছি, আমি মেয়েটারে নিজের হাত দিয়া খুন করেছি। আ এস নবীর সাহাবী গো, ও সাহাবী একটু বলেন না, এত বড় গুনাহ যে আমি করছি, আমার গুনাহটা ক্ষমা হবে নি? তখন নবীর সাহাবী ডাক দিয়া কয়, যুবক, আমি তোমার কাছে জানতে চাই তোমার মা বেঁচে আছেনি? এবার ছেলেটা কয়, না, আমার মা দুনিয়াতে বেঁচে নাই। আর একটা সাহাবী শুই না কয়, ও নবীর সাহাবী, এই ছেলেটা বলছে মেয়েকে খুন করেছে, আপনি বললেন এই ছেলেটা বলছে মেয়েকে খুন করেছে, অথচ ছেলেটা বলছে আমার ক্ষমা আসেনি। আপনি তাকে ক্ষমা রাস্তা না দেখাইয়া আপনি প্রথম বলছেন তার মা আসেনি, দোষ করলো ছেলে, মাকে কেন তালাশ করলেন? ওই সাহাবী ডাক দিয়া কয়, ও নবীর সাহাবী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি যে যে মায়ের বর্ণনা শুনেছি, এই মা এমন জিনিস, সন্তান যদিও অপরাধ করেছে, কিন্তু মা যদি বাচ্চা থাকে, সন্তানটা যদি মা রে কয়, আম্মা আমি তো ভুল করে ফেলাইছি গো, আমার কোনো ক্ষমা আছে, তুমি একটু দোয়া করো না। সব পোলাপানগুলো নীরব হয়ে গেছে। আমার নবী একদিন গুরুস্থানের মধ্যে ঢুকছে, ডুইকা দেখতেছেন কবর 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 দেখে নবী মুসকি মুসকি হাসতেছেন। দ্বিতীয় কবর দেখে নবী মুসকি মুসকি হাসতেছেন। তৃতীয় কবর দেখে নবী মুসকি মুসকি হাসতেছেন। চতুর্থ কবর দেখে নবী মুসকি মুসকি হাসতেছেন। পঞ্চম কবর দেখে নবী মুসকি মুসকি হাসতেছেন। সব কবর শেষ হইয়া গেল। একটা কবরের মধ্যে যাইয়া আমার নবী চোখের পানি মুবারক ছেড়ে ছেড়ে কান্দে। সাহাবীরা কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব কবরে গিয়ে আপনি সুন্দর করে হাসলেন, আমাদের কাছে ভালো লেগেছে। ইয়া রাসূলুল্লাহ, একটা কবরের পাড়ে যাইয়া কেন আপনি চোখের পানি ফেলে কান্না করলেন? আমার নবী কো, সাহাবীরা রে, বাজারের মধ্যে যাও, বাজারে যাইয়া ঘোষণা করে দাও, এই গোরস্থানে যতজনের আপনজন শুয়াইছে সবাই যেন কবরের পারে এসে দাঁড়ায়। গুরুস্থানটা নতুন, চিহ্নিত রাখা বড় সহজ, সমসাময়িক মানুষগুলা পাওয়া বড় সহজ হইয়া গেল। এবার ওই মুহূর্তে বাজারে এলান করার পরে সবাই গুরুস্থানে আসতেছি। ও বন্ধুরে, শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম মনে মনে ভাবতেছেন, নবী সব কবরের দিকে তাকায়া হাসছে, কিন্তু একটা কবরের পারে যায় নবী কেন কাঁদলো? কিন্তু আমরা দেখতে চাই ওই কবরের পারে কোন মানুষটা এসে দাঁড়ায়। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবী, সব কবরে আপনি মুসকে মুসকে হাসলেন, কিন্তু একটা কবরে যাইয়া কাঁদলেন, হাসলেন কেন? আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, আমি কেন হাসছি জানো নি? একটা মাত্র কারণে আমি হাসছি, একটা মাত্র কারণে আমি হাসছি। আমি যখন গুরুস্থানে ঢুকলাম, আমি দেখলাম গুরুস্থানে যতজন শোয়াইছে প্রত্যেকের নিচে আমার আল্লাহ জান্নাতের গালিচা বিছায়া রাখছি, তারা আরাম করে ঘুমায়া রইছে। হ্যাঁ পৃথিবীর মানুষ, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তাইলে একটা কবর পারে যাইয়া কেন কাঁদলেন? পয়সাটা আমি পরে বলবো। এবার সবাই তাকায়া রইছে, ওই কান্না যে কবরটা সেখানে কে এসে দাঁড়ায়? সব জায়গায় মানুষ দাঁড়ানো শেষ, আর ওই জায়গার মধ্যে মানুষ আসতে একটু দেরি হয়েছে, কিন্তু সাহাবায়ে কেরাম বলেন নবীও কবরের দিকে তাকায় রইছে, আমরাও তাকায় রইছি। একটা কৌতূহল শুরু হয়ে গেছে, নবী কাঁদলো কেন, কবর পারে কে এসে দাঁড়ায়? আমরা সবাই অবাক দৃষ্টিতে তাকায় রইলাম। হঠাৎ করে দেখলাম কোন যুবক কবরের পারে আসে নাই, কোন ছেলে মানুষ আসে নাই, কিন্তু দেখলাম অতি বৃদ্ধা একটা মহিলা লাঠি বহর কইরা কইরা কবরের পারে এসে দাঁড়াইলো। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, মা, ও মা গো মা, আপনি এই কবরের পারে দাঁড়াইলেন, এই কবরের মানুষটা আপনার কি হয়? মা ডাক দিয়ে কয়, এই কবরের কবরটা আমার সন্তানের হয়। রসুল ডাক দিয়ে বলে, মা আপনি জানেননি আপনার ছেলে কবরে কোন অবস্থায় আছে? মা জিজ্ঞেস করে, আল্লাহ এবং রাসূলই ভালো জানে। এই কথা বলার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা গো, আপনার সন্তানটা কবরের ভিতরে বড় কষ্টে আছে, অনেক যন্ত্রণার মধ্যে আছে, জাহান্নামের হাওয়া এই কবরের মধ্যে ঢুকছে, এমন ভাবে কান্না করতেছে, এমন ভাবে কষ্ট আছে, এমন ভাবে সে কষ্টে আছে। হ্যাঁ যুবক ভাইয়েরা, হ্যাঁ মুরব্বী বাবারা, হ্যাঁ শায়েস্তাগঞ্জের বাবা, হবিগঞ্জের বাবা, লাখাইয়ের বাবা, মিরপুর বাহুবলের বাবা, ওই চুনারুঘাট মাধবপুরের বাবা, একটা কথা বলে দিয়ে যায়, সব আজকে ছুঁড়ে ফেলে দিবেন না। একটা কথা মনে রাখবেন, এই দিন দিন না আরো দিন আছে। কথা কোন ঠিক না বেঠিক রে বাবা? হ্যাঁ বন্ধু, আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, মা আপনি জানেননি আপনার সন্তানটা কবরের মধ্যে কি অবস্থায় আছে? বন্ধুরি আমার, ও আমার পুরান বাজারের বাবা, নতুন ব্রিজের বাবা, কি বাসায় ওয়াজ করব? একটা কথা বলে দিয়ে যায়, আজকের ওয়াজটারে ছুঁড়ে ফেলে দিবেন না। এবার মহিলা যেই মাত্র শুনছে আমার নবী বলেছেন তোমার সন্তানটা জাহান্নামের অগ্নি অগ্নিতপ্ত হওয়ার মধ্যে কাতরাচ্ছে, এই কথা যেই মাত্র শুনছে, শুনুন, আমার মা যদি এই মুহূর্তে শুনে, অথবা শাহাবুদ্দিন হুজুরের আম্মা যদি এই মাত্র শুনে, না দুনিয়াতে তো নাই, কিন্তু আমার আম্মা যদি শুনে, পৃথিবীর সব মা যদি শুনে যে তার সন্তানের মাথাটা ফেটে গেছে, মা কি তখন হাসবে না কাঁদবে? কিন্তু আমার নবী যখন বলল আপনার সন্তানটা জাহান্নামের আগুনে জ্বলতেছে, ওই মুহূর্তে মা হাসে নাই, মা কান্না করে নাই, চোখ দিয়া পানি আসে নাই, ওই মা তখন মুসকি মুসকি হাসতে শুরু করেছেন। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, মা আপনাকে বললাম আপনার সন্তান কবরে আযাবের মধ্যে আছে, এটা শোনার পরও কেন আপনি হাসলেন, কারণটা কি? এবার মা তার দুঃখের বিবরণ দেয়। এটাই ছিল আজকের আমার ওয়াজের মূল বিষয়। আপনাদের কি কোনো কষ্ট হয় না কি রে বাজি? এই কষ্ট নিবেন না, ওয়াজটারে আজকে বাড়ির মধ্যে নিয়ে যাবেন। ওই মা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার সন্তান যেদিন থেকে আমার পেটে গেছে ওই দিন থেকে আমার মতো আনন্দিত আর কেউ নাই। দশ মাস দশ দিন হতে যাচ্ছে, সন্তান পেটের মধ্যে লাথি মেরে আমার ঘুম ভাঙছে, আমি চোখের পানি ফালাইয়া কাঁদছি। সকালবেলা মানুষ দেখলে শরম, এই জন্য পানিটা মইসা হাসি মুখে ঘুম থেকে উঠছি। ও নবী, আমি যখন খাইতে বসছি আমার পোলা পেটের মধ্যে লাথি মারছে, আমি খাবারের প্লেট রাখা দিছি। মানুষ জিজ্ঞাসা রাখলা কেন? আমি বলছি মুখের মধ্যে রুচি নাই, সন্তানের লাথি আমি গোপন রেখেছি। এরপরও আমার সন্তান আমার লাথি দিলে বড় ভালো লাগে, ব্যথা লাগলেও বড় ভালো লাগে। কারণ হলো একটা, কারণ না লড়লে মনে হয় যেন বাচ্চাটা পেটে মইরা রইছে। লাথি যখন দেয় তখন মনে আনন্দ লাগে, আমার পোলাটা জিন্দা আছে। এই হলো মায়ের অভিব্যক্তি। ও বন্ধুগণ, ওয়াহনান আলা ওয়াহনিন, এই পৃথিবীর মধ্যে কষ্টের পর কষ্ট যা করে তিনি হলো তোমার মা। এমন ভাবে দশ মাস দশ দিন আমি যখন ঘরের দরজা লাগাইয়া দাইমা আমারে লইয়া বইছি, আমি নাকি সন্তান প্রসবের সময় আমি নাকি সন্তান প্রসবের সময় কয়েকবার বেহুশ হয়ে গেলাম। এরপরে যাক আল্লাহ বাঁচায় রাখছে, আমি সুন্দর করে সন্তানটারে প্রসব করলাম, তিলে তিলে সন্তানটারে বড় করলাম। আমার শরীরটা দুর্বল হয়ে গেছে, তখন আমার সন্তান আমারে মূল্য দেয় না। একদিন বললাম, বাবা এমন ব্যবহার করিস না, বড় কষ্ট পায়। এই সন্তান আমাকে দমক মারছে। যেই মাত্র দমক মারছে, মা কই পুত্রে আমার এমন ভাবে দমকটা দিলে কেন? তখন নবী গো, আমি সন্তানের কষ্ট পাই আল্লাহর কাছে হাত বাড়াইছি, আল্লাহর ডাক দিয়ে বলছি, আল্লাহ আমার পোলা আমার যে কষ্টটা দিতাছে তুমিও তারে কষ্ট দিও। আল্লাহ যে আমি পাগলনির দোয়াটা কবুল করছে, এই জন্য আমি হাসতেছি, আমার মতো আনন্দিত আর কেউ নাই। এরপরে আমার নবী তো উম্মতের কান্ডারি, উম্মতের কষ্ট সহ্য করতে পারে না। ওই মুহূর্তে আল্লাহর হাবিব বলেন, মা গো, আপনি হয়তো দেখেন না কবরের মধ্যে আযাব হইতেছে, আপনারা আওয়াজ করে বলুন, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবার সঙ্গে ধমক দিয়ে কথা বলা যাবে না। আল্লাহ বলেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবার সঙ্গে সম্মানজনক ব্যবহার করা লাগবে, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াখফিজ লাহুমা জানাহাদ জানাহাযুল্লি মিনার রাহমা। মা বাবার সঙ্গে গেবাড়ি দেখায় কথা বলো না, মমতার ছায়া বিছায়া কথা বলো, মমতার চাদর বিছায়া কথা বলো, মা বাবারে ধমক দেওয়া যাবে না। বন্ধু রে ও বন্ধু, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার যারা করেছি, আমি তাহেরী অনেক দেখেছি, মা বাবার সঙ্গে যারা খারাপ ব্যবহার করেছে এরা কোটিপতি হইল মনের মধ্যে শান্তি নাই। হ্যাঁ বন্ধু, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন হায়াতুন নবী জিন্দা নবী বলেছেন, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, মা বাবার পায়ের নিচে সন্তান, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি, মা বাবার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি। এই জন্য মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। ও যুবক ভাইরা, পায়ের মধ্যে হাত দিয়ে বলি, মা বাবার মনে যারা কষ্ট দিবে রে, মা বাবার মনে যারা দুঃখ দিবে, এরা ইহকালও হারাবে পরকালও হারাবে। আমার নবী আপনার নবী বলেন, আলা উনাবিউকুম বি আকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে কবিরা গুনার মধ্যে বড় কবিরা গুনাহ সম্পর্কে তোমাদেরকে অবহিত করব না? কুল্লা, সাহাবায়ে কারাম বলেন, ক্বাবালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই কবিরা গুনার মধ্যে সবচাইতে বড় কবিরা গুনাহ কোনটা আমাদেরকে বলেন। আল্লাহর হাবিব বললেন, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার অবাধ্যচারণ করা। এই জন্য মা বাবার সঙ্গে বেয়াদবি করা যাবে না। সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী বলেন আমি রাসূলুল্লাহকে প্রশ্ন করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে ভালো এবং মঙ্গলজনক আমলটা কোনটা? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে ভালো আমল কোনটা, উত্তম আমল কোনটা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যে প্রশ্ন করেছো আল্লাহর কাছে সবচাইতে ভালোবাসার আমল কোনটা, আল্লাহর হাবিব বলেন আস-সালাতু আলা ওয়াক্তিহা। আল্লাহর হাবিব বলেন সবচাইতে উত্তম আমল হলো সময় মতো নামাজ কায়েম করা, সময় মতো নামাজ পড়া। কুলতু, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে সুম্মা আইয়ুন, এরপরে কোনটা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিরুল ওয়ালিদাইন, এরপরে সর্বোত্তম ইবাদত হলো মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করা। কুলতু সুম্মা আইয়ুন, আমি জিজ্ঞেস করলাম ইয়া রাসূলুল্লাহ, এরপর কোন আমলটা সবচাইতে উত্তম? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল জিহাদু ফি সাবিলিল্লাহ, এরপরে সবচাইতে উত্তম আমল হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। হ্যাঁ যুবক ভাইয়েরা, যেই জায়গার মধ্যে আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় উত্তম আমলটা হলো সময় মতো নামাজ পড়া। আজকে বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, মসজিদের মধ্যে আজান হয়, যখন ফজরের নামাজের আজান হয় সারা রাত্র মোবাইলটা চালাইয়া আজান দেওয়ার পরে মোবাইলটা চার্জ লাগায় ঘুমে যায়। এটাই হলো শতকরা আশি পার্সেন্ট যুবকের বাস্তবতা। কথা বলেন ঠিক কিনা? সে মনে মনে কল্পনা করে আজানটা হয়েছে কিনা, চার্জটা শেষ হয়েছে কিনা, আজানটা দেওয়ার পরে মোবাইলটারে চার্জে লাগায় ঘুমে যায়। অথচ মুয়াজ্জিন যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, অথচ বান্দা চয়েস করেছে নামাজ থেকে ঘুম উত্তম। আল্লাহ বলে বান্দা তুই আমার সঙ্গে নাফরমানি করেছিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, আমাকে যদি তোমরা স্মরণ করো আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ সময় মতো নামাজে যাওয়া বড় ফজিলত রয়েছে। আজকে মনে বড় দুঃখ লাগে, অনেকগুলা মসজিদের পাশে দোকানদার থাকে, কিছু কিছু দোকানের ভিতরে ক্যারাম বোর্ড টাকা দিয়া চালানো হয়। এক বুট খেললে একশো টাকা, দুই বুট খেললে দুইশো টাকা। ও শীতের মধ্যে বাড়িতে গিয়ে দরজা খুলছে কত মা দুঃখিনী। আজকে কিছু পোলাপান বাড়িতে যাবে, মার চেহারা দেখবে না, কবরে আছে মা। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মাগো তোমার মতো লই না কেহ আমায় কুলে টানি, মাগো তোমার মতো লই না কেহ আমায় কুলে টানি, আঁচল দিয়ে মুছে না কে, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি, হায়রে মা জননী আমার, হায়রে মা জন। দেখেন তো সাবতী ভাই, সব পোলাপান মনে করছে না জানে কত নাচানাচি হয়, কত কথা হয়, হঠাৎ করে পোলাপানের চোখের পানিগুলা চলচল করে। এবাদতের পাশাপাশি আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বলছেন তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, ভালো আচরণ করো, হাসান থেকে হাসান সুন্দর ব্যবহার করো। এ যুবক ভাইয়েরা, এখন প্রশ্ন হলো মা বাবার সঙ্গে কতদিন ভালো ব্যবহার করবেন? আমাদের দেশের ছেলেরা, এই যে ছেলে একটা আছে নয় বছরের পোলা, সে কিন্তু টাকা রুজি করে না। এখন মা যেমনি কয় এমনি শুনে, অর্ধেক ডরায় অর্ধেক ডরায় না। বয়সের তালে আবহাওয়ার দোষে অনেক সময় মা বাপের কথা শুনে না, কিন্তু মা বাপের ঠিকই মানে। রাত্র যেখানে ঘুরুক না কেন গড়াই আশ্রয় নেই। কেন? সে হইল বেকার। সে কি বেকার? সে যখন বেকার তখন তার টাকা নেওয়ার একটা কারখানা, এটা হলো মা বাবা। যখন সে সবল হয়ে যায় তখন মা বাবা রুজি রোজগার বন্ধ হয়ে যায়, মা বাপ তখন ছোট হয়ে যায়, শিশু হয়ে যায়, আর সন্তান রোজগার করে। তখন কিন্তু সে আর এক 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 থাকে না, সে একটা বাবায় ঘুরে। আমি টেহা রুজি করি, মা বাপের কথা শুনতাম কি লেগে? মা বাপ ঘরে ঘুরে থাকবো, আমাকে দৌড়ায় ধরতে পারবো? এই যে বাইরে গেছে গাঞ্জিটাটির লেগে চলতেছে, বাবা ট্যাবলেট বাবা ঘুরের লেগে চলতেছে, এ যেমনে মন সে এমনি শায়েস্তাগঞ্জ রেলওয়ে পার্কে যায়, বাবা খাইতেছে, গাঞ্জা খাইতেছে, ঘুরতেছে। মা বাপ যদি কই গেছে তুই? কই জিহানো মন সেখানে গেছে, তোমার কি হইছে? কারণ মা বাপ তো দুর্বল। এই জন্য আল্লাহ সন্তানদেরকে সাবধান করে দিয়েছে। আল্লাহ বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ বলছেন মা বাবার একজন অথবা দুইজন যদি বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, মা বাবার সঙ্গে কোনো অসৌজন্যমূলক আচরণ করা যাবে না। কেমন? কয়ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। মা বাবার সঙ্গে এমন ভাবে ধমক দিয়ে কথা বলা যাবে না যে মা বাবা বলে ওহ রে ফুত করলে কি, এই কথা যে বলবে, যেই সন্তান এমন কর্ম করছে, মা বাপ বলবে ওহ রে ফুত করলে কি, এই করলে কি বললে চলবে, আর হাত তুলে বদ্ধ করা লাগবে না, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এখন প্রশ্ন হলো, ও তাহেরি হুজুর, তাহলে মা বাবার সঙ্গে ব্যবহার করব কেমনে? আল্লাহ পাক বলে দিয়েছেন ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।